গতকাল আমাদের এই পশ্চিমবঙ্গে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের উদ্যোগে একটি মহাসম্মেলন ছিল, আর সেই সম্মেলনে উপস্থিত ছিলেন অনেকেই। সেটাকে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। কি বিতর্ক? তরুণ জ্যোতি তেওয়ারি একটি পোস্ট করেছে, সেখানে তিনি কি লিখেছেন আমি একটু পড়ে শোনাই আপনাদের আগে। যে ডিজিটাল মিডিয়া ফেডারেশন নামক এক সংগঠনের রাজ্য সম্মেলন এবং সেখানে নাকি বিভিন্ন রাজনৈতিক দলের মুখপাত্ররা ছিলেন, রেড এনডি জোটের সঙ্গীরা ছিল এবং এদের সাথে জামাত পক্ষ ছিল। সেটিং সেটিং বলে কারা লাফাই যেন, বাম, কংগ্রেস, তৃণমূল এবং জামাত পক্ষর জোট ছাড়া আর কি কেউ ছিল? তো এখানে প্রশ্ন উঠছে, এই জামাত পক্ষ বলতে কাদের বুঝিয়েছে তরুণ জ্যোতি তেওয়ারি? আসলেই জামাত পক্ষ বলতে এখন যা বোঝানো যায় সেটা হচ্ছে বাংলাদেশকে টেনে নিয়ে আসা যায়, সেটা বাংলাদেশের ইস্যু। কিন্তু এই এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে যখন ডিজিটাল মিডিয়া ফেডারেশন তারা সংগঠিত একটি সম্মেলন করছে, সেখানে তাদেরকে জামাত পক্ষ বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। কি বলতে চেয়েছেন তরুণ জ্যোতি তেওয়ারি? এই প্রশ্ন তো অবশ্যই উঠছে। এই বিষয়েই আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন সমাজকর্মী সাফির সাফিরদা, তার সাথে বিস্তারিত আলোচনা করবো। ঠিক এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
প্রথমত ডিজিটাল মিডিয়া যে তারা একত্রিত হয়ে সম্মেলন করেছে, এটাতে বিজেপি কিছুটা ভয় পেয়েছে। বিজেপিটা ভয় পেয়ে যেহেতু ভয় পাওয়ার ফলে একটা প্রতিক্রিয়া দিতে হবে। এখন শাসক দলের সবকিছুতে বিজেপি প্রতিক্রিয়া দিচ্ছে, তাদেরকে সন্ত্রাসী, জঙ্গি, জেহাদি সব রকম কথা উল্লেখ করছে। রাজনৈতিক বিষয়কে তারা ধর্মীয় আর ধর্মীয় উগ্রতা দিয়ে প্রকাশ করছে। সেই হিসাবেই তারা ডিজিটাল মিডিয়ার যে একজোট হয়ে একটা প্রেস ক্লাবের মতো জায়গায় সম্মেলন করেছে, সেটা বিজেপিকে অনেকটা ভয় ধরিয়েছে। তার ফলে এই মন্তব্যটা অনেক ক্ষেত্রে করেছে এবং তারা ভয় পাচ্ছে। তারা ভয় পাওয়ার কারণ হচ্ছে মেন স্ট্রিম মিডিয়াকে তারা হাতের তালু করে রেখেছে, যেদিকে বলবে সেদিকে চলবে, যেই খবরের প্রকাশ করার দরকার সেই প্রকাশ করবে, যেইটা নামিয়ে দেওয়ার দরকার নামিয়ে দিবে, যেই কথা চেপে দেওয়ার দরকার চেপে দিবে। এবং বিজেপির কথা হয়তো বলতেই হবে না, জনসাধারণের যেখানে রুজি রুটির প্রশ্ন, জনসাধারণের যেখানে বেঁচে থাকার প্রশ্ন, জনসাধারণের যেখানে কর্মসংস্থানের প্রশ্ন, সেসবগুলো তো লুকায়িত করে দেয়। যেখানে সরাসরি যে এখন বিজেপি হচ্ছে হিন্দু ধর্ম নিয়ে কথা বলে, অন্যদের নিয়ে কথা বলে না। একটা মুসলিম মহিলা যদি ধর্ষণ হয়, অত্যাচার হয়, কথা বলে না। মুসলিম ছেলে যদি তারা হত্যা হয়, কথা বলে না। আদিবাসী ছেলে যদি হত্যা হয় তারা কথা বলে না। আদিবাসী মেয়ে অত্যাচার হয় তারা কথা বলে না। সেক্ষেত্রে অত্যাচার করেও বিজেপি এবং সেক্ষেত্রে বিজেপি ড্যামেজ করার কথা বলে না। সেক্ষেত্রে কথা বলে আওয়াজ তুলে কারা? যারা নামকরা ডিজিটাল মিডিয়া রয়েছে, নামকরা হচ্ছে বিভিন্ন ব্যক্তিত্ব সাংবাদিক রয়েছে, যারা বিভিন্ন হাউসে কাজ করতে বেরিয়ে চলেছে তারা রয়েছে, এবং যেখানে আপনার মতো আমাদের মতো যেসব ছেলেরা সত্য তোলার জন্য, অন্যায়ের প্রতিবাদের জন্য, সমাজের বাস্তবতা তোলার জন্য কাজ করছে তারা রয়েছে। তো সেক্ষেত্রে বিজেপি ভয় পেয়েছে এবং এটা সামনে কেন বিজেপি আরো ভয় পেয়েছে, সামনে ছাব্বিশ লক্ষ আছে এবং মহাকুম্ভতে প্রথমে শুনেছিলাম যে চল্লিশ কোটি লোক আসছে, আস্তে আস্তে সেটা শুনছি বাহান্ন কোটি, গতকালকে সেটা শুনছি আমাদের যোগী আদিত্যনাথ বলেছেন যে সেটা বাষট্টি কোটি হয়ে গেছে।
এই যে একটা একটা প্রশ্ন আছে, যে এই যে পরিসংখ্যান বলছে ছেষট্টি কোটি বা বাহান্ন কোটি, কিন্তু যে কত মানুষের মৃত্যু হলো সেই পরীক্ষার পরিসংখ্যান তো দেখানো হচ্ছে না।
আমি আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে এই সংখ্যাটা বারবার মিডিয়া হাইলাইট করছে কি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট করেছে, এত কোটি হিন্দুদেরকে বিজেপি দেখে তোমরা ভোট দাও, সেটা এই বিভিন্ন জায়গার ভোটে ব্যবহার করবে, সেটা ছাব্বিশের ভোটও ব্যবহার করবে। এবং এই যে কুম্ভ মেলা করতে গিয়ে পাঁচবার আগুন ধরেছে, কুম্ভ মেলা ওনারা বলেছে তিরিশ জন মারা গেছে, মারা গেছে প্রায় দেড় হাজার জন। বিভিন্ন সাংসদে দাঁড়িয়ে বিভিন্ন সাংসদরা যারা আছেন রাজ্যসভা লোকসভা তুলেছেন এবং লাশ গায়েব করেছে তুলেছেন। প্রথমত বলেছিল যে এইরকম হচ্ছে কোনো আফওয়া, কোনো ভাগদর হয়নি, যে দৌড়াদৌড়িতে পাদপিষ্ট মারা যায়নি। একদিন পর্যন্ত মেন স্ট্রিম মিডিয়া খবরটাকে চেপে ফেললো। এই যে ডিজিটাল মিডিয়ার নামে রটাচ্ছে, যে ডিজিটাল মিডিয়াকে এক প্রকার জামাত পক্ষ বলছে, সেই ডিজিটাল মিডিয়াই কিন্তু এই খবরটা প্রথমে তুলেছিল। এবং তাদের যে সবচেয়ে পাপাকা পরি, সে পাপাকা বেটা বলে যেসব সাংবাদিকরা বিখ্যাত আছে, তারা কিন্তু টুইট করে এবং সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমগুলো দিন রাত বিজেপির ছবি, মোদির ছবি এবং আরো নেতৃত্বের ছবি সবসময় পজিটিভ দেখায়, যেন ভারতে মোদি আসার পর থেকে কোনো ক্রাইম, কোনো কর্মসংস্থানের কোনো এ নেই, সবকিছু কর্মসংস্থান হয়, কোনো শূন্যপদ নেই, মানুষ একদম সেই স্বর্গে বাস করছে, যেমন করে মরার পর স্বর্গ আমাদের বলা হয় সেরকম বাস করছে, সেটা দেখানোর চেষ্টা করে তারা চব্বিশ ঘন্টা দেখিয়েছিল না, লুকিয়ে রেখেছিল। এবং যারা বলেছে এরকম মারা গেছে, বিভিন্ন জায়গায় পাদপিষ্ট হয়েছে, তাদেরকে মিথ্যা বলে দেশদ্রোহী কাজ করছে বলে বলে, এমন করে পাকিস্তানের তারা চরের মতো কাজ করছে। তো সেইখানে তো এখানে ছাব্বিশে বিজেপির এখন কোনো কাজ নেই, কোনো ইসি ভিত্তিক কাজ নেই। যেমন আমি একটা বলবো, এটা সত্যি কথা যে রাজ্যে এখন নিয়োগ নেই, যে নিয়োগ কি করে হবে, ওবিসি দিয়ে ওবিসিটা বিজেপির বাতিল করেছে, বিজেপির সংগঠন বাতিল করেছে, আরএসএস সংগঠন বাতিল করেছে, সেই আরএসএস সংগঠন বাতিল হওয়ার জন্য রাজ্যে পুরো নিয়োগ বন্ধ হয়ে গেছে, বিভিন্ন পর্যায়েও চারিদিকে নিয়োগ হচ্ছে না। কর্মসংস্থান নিয়ে রাজ্যের কি করে উন্নতি হবে, রাজ্যের কি করে বাণিজ্য উন্নতি হবে, সেই সব দিকে বিজেপির ধ্যান নেই। যেমন কিভাবে মানুষ প্রকৃত চিকিৎসা পাবে, যে হাসপাতালে রোগীরা গেলে তাদের প্রকৃত চিকিৎসা কিভাবে বিজেপির নেতারা পাশে থাকবে, কাজে সহায়ক হবে, সেই সব কাজে নেই। তারা কি করছে, উগ্রতা দিচ্ছে, হিংসাত্মক ফেলাচ্ছে, হাতে অস্ত্র নাও বলছে, মুসলিমদেরকে মোল্লা জেহাদি ছাড়া বিজেপি নেতারা কথা বলছে না। সেইখানে তারা তো ভয় পাবেই, সেই ভয় পেয়ে কিন্তু জামাত পক্ষ বলে দেখিয়ে দেওয়া হচ্ছে।
না, আসলে কি এই ডিজিটাল মিডিয়া কি জামাত পক্ষ বলতে চাইছে বলে মনে হচ্ছে?
এখন বিষয় হচ্ছে এখানে ডিজিটাল মিডিয়াতে অনেক মুসলিম ছেলেপুলে আছে, এটা পরিষ্কার কথা। হিন্দু ছেলেপুলেও যেমন আছে, মুসলিম ছেলেও প্রচুর আছে, ঠিক আছে। সেই জায়গা থেকে মুসলিম ছেলেরা যেহেতু আছে, যেমন তৃণমূলকে ভোট দিয়েছে মুসলিমরা, বেশিরভাগ মুসলিম ভোটের তৃণমূল আছে। তাই আজকাল বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে লকেট, আপনার আমাদের যে রাজ্য সভাপতি আছেন যিনি সুকান্ত মজুমদার, আরো সব বিভিন্ন হস্তিরা যেখানে আছেন, এবং আমি কবি কবি বলে পরিচিত, উনি আবার দেবতা বলে বলে ওনাকে, আহ অসীম সরকার, তিনিও রাত দিন তেলাবেলি সরকার, আহ হচ্ছে জেহাদি সরকার, মোল্লা সরকার কেন বলছে? যেহেতু এরা মুসলিম ভোট পেয়েছে। সেই রকম এই ডিজিটাল মিডিয়ায় মুসলিম ছেলেপুলে অনেক আছে, তাদের বড় বড় চ্যানেলও আছে, কাজ করছেও তারা। বিজেপির মুখোশ ভণ্ডামি খুলছে, যেমন করে বেলডাঙ্গায় খুলেছে, যেমন করে যেখানে আমাদের এই শারদীয় পুজো নিয়ে যেখানে গন্ডগোলের কথা বলেছিল গার্ডেন নিচে যেটা, সেখানেও মিথ্যা প্রচার, কোনো ঝামেলা হয় না, শুধু বলেছিল বক্স বন্ধ করো। সেই মিথ্যাচার আরো বিভিন্ন জায়গায়, যেমন করে এতে আপনার নদিয়াতে যে একটা জায়গায় বিজেপির, আর বিজেপির না, নদিয়ার হরিহরপাড়া নয়, ওটা জায়গাটা ভুলে যাচ্ছি, বিজেপিরই যিনি হচ্ছে গ্রাম পঞ্চায়েতের সদস্য জিতা সদস্য ক্যান্ডিডেট, তিনি মূর্তি ভেঙে মুসলিমদের নাম দিচ্ছিল।
হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েত সদস্য।
সেখানে কিছু আদিবাসী যুবক মানে তারা ফাঁস করে দিয়েছিল, বিজেপি করেছে। সেই রকম এই যে পর্দা ফাঁসগুলো মেন স্ট্রিম মিডিয়া করে না, মুসলিম জোট থাকলে মেন স্ট্রিম মিডিয়া লাফায়, কিন্তু এইগুলো ডিজিটাল মিডিয়ারাই প্রচার করে বিজেপির ফান্ডা ফাঁস করে, বিজেপির মুখে চুনকালি মাখায়। তাই সেই মুসলিম ছেলেরা যাদের খবর করছে, মুসলিম ছেলেরা সত্য তুলে ধরছে, বিজেপির পর্দা ফাঁস করছে, সেক্ষেত্রে মুসলিম ছেলেরা এই ডিজিটাল মিডিয়া সংগঠনে একটা মূল জায়গায় রয়েছে। তাই জামাত পক্ষ বলে হিন্দুদের কাছে, যারা উগ্রতা হিন্দু, বিজেপির ভক্ত হিন্দু, তাদেরকে একটা প্রচার করে তাদের মনে একটা মানে বিরুদ্ধ একটা বিষাক্ত জায়গা তৈরি করতে চাইছে।
মানে আমরা যতটুকু জানি যে ডিজিটাল মিডিয়া ফেডারেশনে যে সম্মেলন ছিল সেখানে বিজেপিকে ডাকা হয়নি, এটা আমরা জানি, যত যতটা জানি। কিন্তু আসলে অনেকে কমেন্ট করছেন যে তাদের এই রাগের জন্য এই বহিঃপ্রকাশ, এই মন্তব্য তৈরি করছে,
না, বিজেপিকে ডাকা হলেও তারা হয়তো কোনো ব্যক্তি, ছেলেরা যারা মূল সামনের সারিতে এসছে, নাম প্রকাশ হয়েছে, তাদের নাম ধরে ধরে বলতো এই এই জামাত, এই এই, ঠিক আছে। বিজেপিকে ডাকা হয়নি বলে তা নয়, বিজেপিকে তো অনেক কিছুতে ডাকা হয়নি, তখন তো সেই সংগঠনরা প্রোগ্রাম করলে তখন তো তো বলে না জামাত পক্ষ।
তাদের বিরুদ্ধে ফেক খবর ছড়ানোর অভিযোগ, তাদের IT cell fake খবর ছড়ায়, আমরা জানি।
বিষয় হচ্ছে বিজেপিকে কেন ডাকে না, যে ছেলেরা সত্য কথা বলে, যে ছেলেরা বিজেপির পর্দা ফাঁস করে দেয়, তাদেরকে অনেক ক্ষেত্রে মামলা করেছে এই হচ্ছে বিজেপির নেতারা, অনেক মামলা করেছে। আমিও এমন একটা কেসে ছিলাম, সেখানে পাঁচ কোটি টাকার মামলা করেছিল, ঠিক আছে, সেই ভিডিও আমি করেছিলাম। সেই ক্ষেত্রে আহ এই বিজেপির যেসব নেতারা আছে তারা ফেক খবর বলে, তথ্য ভুল বলে, মিথ্যা তথ্য বলে, মিথ্যা প্রোপাগান্ডা চালায়। সেটা সন্দেশখালী প্রোপাগান্ডা দেখেছি, যেটা ডিজিটাল মিডিয়া পর্দা ফাঁস করেছে, এবং সন্দেশখালীর খবর দেখতে পাবেন না সেই মিথ্যা খবর। আমরা বেলডাঙ্গার করেছি, বিভিন্ন আরো পরবর্তী আছে স্কুলে সরস্বতী পুজো নিয়ে দু হাজার সতেরো সাল থেকে আমি কাজ করেছি, রিপোর্ট করে খবরে প্রকাশ করে অ্যাডমিট দেওয়া হয়েছিল সেই তেহট্ট হাই স্কুলের, যেটা পাঁচলা আর এ থেকে উলুবেড়ে থেকে যাওয়া যায়। দু হাজার সতেরো সালে আমি কাজ করে এসেছি, সেই পর্দা ফাঁস করেছিলাম, এখনো করছি আমরা নিয়মিতভাবে। সেক্ষেত্রে এই বিরুদ্ধে বেশিরভাগ ডিজিটাল মিডিয়া কথা তুলে এবং ডিজিটাল মিডিয়া ছেলেদের নামে কেস, তাদের নাম ধরে কাজ, কিছু কিছু বিজেপির নেতারা তো নাম ধরে বলেছে, এই তুই তো হিন্দু বলে তুই রক্ষা পেয়ে তোকে নাহলে ইউএনএ মানে ইউএপিএ ধারা দিয়ে এনআইএ কেস, এনআইএ কে ডেকে দিয়ে তোকে আমরা জেলে পুরে দিতাম, এরকমও ডিজিটাল মিডিয়ার অনেক হিন্দু ছেলেদেরকে বলেছে। তো সেক্ষেত্রে তো ডিজিটাল মিডিয়ারা মাটির সঙ্গে কাজ করে। এই যে এসি ঘরে বসে যে তাদের যে টাকা যারা দেয় সেই দালালি মিডিয়ার, আর তারা ঠিক করে দেয় না, এইটা চালাও এইটা এ করো, ডিজিটাল মিডিয়া তো সেটা করতে পারে না, সেখানে তাদেরকে বিজেপি নিয়ন্ত্রণ করতে পারে না। এবং কিছু কিছু ডিজিটাল মিডিয়া আছে যারা বিজেপির কথা মতো চলে, হিংসা ছড়ায়, শুধু মুসলিমদের নামে ঘৃণা ছড়ায়, মুসলিমদের যেটা ফল্ট কোথায় হলো সেটাকে তুলে ধরে, ফল্ট না থাকলেও তাকে ইচ্ছা মিথ্যা দিয়ে ফল্ট করায়। সেরকম ভাবে ডিজিটাল মিডিয়ার ছেলেরা সেই কাজটা করে না বলে তাদেরকে জামাত পক্ষ বলে দাগিয়ে দিচ্ছে। আর তাদের সংগঠনের নেতারা তাদের সঙ্গে যে বাস্তবতার খবরের বিজেপি নেতারা এক কাজ করে, আলাদা খবর হচ্ছে তাদেরকে ছড়াতে হয়, যেসব মিডিয়া তাদের পেটুক আছে, সেই হিসেবে তারা তাদেরকে ইনভাইট করেনি। কেন বিজেপিরা এখন জনগণের সঙ্গে নেই, জনগণের নেই, বাঙালির সঙ্গে নেই। যেমন আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, এই কিছুদিন এক সপ্তাহ আগে বিজেপি কে নেতাদেরকে সাসপেন্ড করে, তার মধ্যে শুভেন্দু অধিকারী আর কয়েকজনকে আছেন। শুভেন্দু অধিকারী আন্দোলন করলেন, কি আন্দোলন করলেন?
অগ্নিমিত্রা পাল রয়েছে,
নাকি আমরা হিন্দু বলে সাসপেন্ড করেছে। তার আন্দোলনের পরবর্তীকালে দ্বিতীয় যে আন্দোলনে মাথায় পাগড়ি পড়েছে। আমাদের বাঙালির কালচার কিন্তু পাগড়ি নয়, বাঙালির কেউ পাগড়ি পরে না। স্বামী বিবেকানন্দের পাগড়ি আলাদা, তিনারা যেই পাগড়িটা পরেছেন, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা, অসীম সরকার, আরো সব যারা পরেছেন, সেটা হচ্ছে গুজরাটি পাগড়ি। সেটা হচ্ছে দেশ লুটেদের, গুজরাটি যে আছে সেই দেশ লুটেদের এক প্রকার পাগড়ি বলা যায়। সেই যে আপনারা জানেন মেহুল চোকসি, আরো বিভিন্ন সব নাম আছে, কোটি কোটি টাকা যার সে নীরব মোদী আছে, সেই দেশ লুট করেছে এবং যেখানে মুসলিমদের নামে ঘৃণা ছড়ায় এবং এদের করে সেই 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 পাগড়ির সংস্কৃতি তারা বহন করেছে।
নীরব মোদী আছে, হ্যাঁ একাধিক নাম।
ঠিক আছে, এখানে বাঙালির কোনো সংস্কৃতি তারা বহন করেনি। তারা যদি বাঙালি সত্যিকারের হতো, বাঙালির নিয়ে কথা বলতো, তাহলে তারা হচ্ছে আহ বাঙালির সংস্কৃতি ধারণ করতো। তো সেখানে তারা বাঙালির পার্টি নয়, এবং তাই বাঙালি ডিজিটাল মিডিয়া ফেডারেশনও তাদের কাউকে আমন্ত্রণ করেনি। এবং এমনও কিছু বিষয় আছে আমরা দেখেছি, আমরা ফোনের লাইভ অনুষ্ঠান করার সময় বিজেপির নেতাদেরকে আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করেছি, জানিয়েছি, তারা কিন্তু এই ডিজিটাল মিডিয়া যে প্ল্যাটফর্মে বিভিন্ন যে গ্রুপ ডিসকাশনে করার চেষ্টা করেছি, সেখানে কিন্তু তারা আসতে চায় না, আসে না, এবং তারা আমাদেরকে বাইরেও দিতে চায় না। তো সেক্ষেত্রে ডিজিটাল মিডিয়া ভুল কি করেছে? কিছু ভুল করে না তাদেরকে আমন্ত্রণ না করে।